বন্ধুরা, ডিনার রেডি করার জন্য আজ আমার হাতে ছিল কুড়ি মিনিট, আর তার মধ্যে খেতে ইচ্ছে করছে সুন্দর কিছু, তো তাই জন্য ঝটপট করে কুড়ি মিনিটের মধ্যে বানিয়ে ফেললাম ডিম বিরিয়ানি। আর এটা হলো ওয়ান পট ডিম বিরিয়ানি, মানে বানানো একদম নির্ঝঞ্ঝাট কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের। তো চলো ঝটপট করে তোমাদেরও বানানোটা দেখিয়ে দিই, যাতে করে তোমাদেরও রেসিপিটা ভালো লাগে এবং তোমরাও বাড়িতে ট্রাই করো। বন্ধুরা, এই ডিম বিরিয়ানি বানাতে যা যা লাগছে দেখে নাও। তো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, পুদিনা পাতা কুচি, তার সঙ্গে কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, এই সব কিছু নিয়েছি। তো প্রথমে একটা কড়াই নিয়ে নেব, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিচ্ছি। তো বিরিয়ানিটা সর্ষের তেলেই বানাবো। তো তেলটা গরম হলে কি করব, যতটা পেঁয়াজ নিয়েছি তার মধ্যে থেকে অর্ধেকটা পেঁয়াজ আমি বেরেস্তা বানিয়ে নেব। তো এটা হাই ফ্লেমে বানাতে হবে। আর পেঁয়াজগুলো এরকম অবস্থা হয়ে গেলে তুলে নেব, কারণ পেঁয়াজ কিন্তু আফটার কুকিং খুব হয়। তো এরপর কি করব, ওই তেলের মধ্যে আমি এখানে দুটো সেদ্ধ করে রাখা ডিম দিয়ে দিলাম এবং দুটো মানে সরি একটা আলু দিয়ে দিলাম। আর এর মধ্যে খানিকটা হলুদ দিয়ে এটাকে ভেজে নেব। তো একটা ডিমের দেখো পেটটা যেন বেরিয়ে এসছে, তো এটা নিয়ে কেউ কিছু মাইন্ড করো না, সেদ্ধ হওয়ার সময় গড়বড় হয়ে গেছে আর কি। তো যাই হোক, ডিমগুলো কিন্তু খুব ভালো করে মানে হার্ড বয়েল করে নেবে। ডিম আর আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিলাম। আর তারপর ওই তেলের মধ্যে কি করব, খানিকটা গরম মশলা মানে ওই এলাচ, দারুচিনি, তেজপাতা আর খানিকটা গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এগুলো থেকে সুগন্ধ বেরোলে বাকি যে পেঁয়াজটা কেটে রেখেছি সেগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো মোটেই সরু সরু করে কাটিনি, মোটামুটি রাফলি কেটে নিয়েছি। আর পেঁয়াজগুলো যখন একটুখানি হালকা পিঙ্ক রঙের হয়ে যাবে তখন এর মধ্যে কি করব, যে আদা রসুনের বাটাটা ছিল সেটা দিয়ে দেব। তো আমি এখানে আদা রসুন বাটিনি, ওই গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তো আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি এটাকে রান্না করে নেব। তো একদম যেটা শর্টকাট রান্না বলো, এটা কিন্তু সেরকমই কুড়ি মিনিটও সময় লাগবে না, তার আগেই হয়ে যাবে। তো এগুলো থেকে কাঁচা গন্ধ চলে গেলে আমি কেটে রাখা একটা টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা খুব বড় নিও না, ছোট্ট একটুখানি টমেটো নিও। আর টমেটোটা যাতে গলে যায় তার জন্য খানিকটা নুন দিয়ে এটাকে রান্না করে নেব। এদিকে এটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ কি করব, আমি একটা বাটিতে করে চালটা মেপে নিলাম। তো যেই বাটিতে চালটা নিয়েছো ওই বাটিটা কিন্তু দেখে নিও, কারণ ওটার কাজ পরবর্তী সময়ে আছে। তো এদিকে কি করব, চালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। চালটা ভিজিয়ে রাখার কোনো দরকার নেই। তো দেখো চালটা ধোয়া হয়ে গেছে। এবার একটা শুকনো মশলার পেস্ট বানিয়ে নেব। তো একটা পাত্রের মধ্যে প্রথমে হলুদ পাউডার, লঙ্কা পাউডার, খানিকটা বেশ খানিকটা ধনে পাউডার, আর যেটা দিচ্ছি আমি খানিকটা চিকেন মশলা দিচ্ছি। biryani মশলা থাকলে biryani মশলা দিতে পারো, আবার না থাকলে নর্মাল মশলার পরিমাণগুলো একটুখানি বাড়িয়ে দিতে পারো বা চিকেন মশলা দিতে পারো। তো জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। তো এদিকে দেখো মশলাটা আমাদের মোটামুটিভাবে ভাজা হয়ে গেছে। তো এরপর কি করব, আমি এই যে গুলিয়ে রাখা যে মশলার পেস্টটা ওটাকে কী করব এর মধ্যে দিয়ে দেবো। আর তারপর সব কিছুর সঙ্গে মিশিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না এটার থেকে তেল ছেড়ে আসছে।
তো এর মধ্যে কী হবে, পেঁয়াজ আর টমেটোগুলো কিন্তু খুব সুন্দরভাবে গলে যাবে। তো ঢাকা দিয়ে এটা রান্না করে নেব। অপরদিকে কী করব, দু তিন চামচের কাছাকাছি আমি এখানে টক দই নিয়েছি। টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নিলাম। আর ওদিকে দেখো আমাদের মশলা কিন্তু কষানো হয়ে গেছে, সুন্দর করে তেল ছাড়ছে। এবার কি করব, গ্যাসটাকে আমি বন্ধ করে দেব বা একদম স্লো ফ্লেমে করে দিতে পারো। তো ফ্যাটানো টক দইটা দিয়ে দিলাম। আর টক দইয়ের সঙ্গে কি করব, খানিকটা কুচিয়ে রাখা ধনে পাতা আর খানিকটা পুদিনা পাতা দিয়ে দেবো। তো পুদিনা পাতাটা দিয়েও কিন্তু ভীষণ সুন্দর টেস্ট হয় যে কোনো বিরিয়ানিতেই। সঙ্গে খানিকটা বেরেস্তার মধ্যে দিয়ে দিলাম আর সব কিছুকে ভালো করে মিলিয়ে নেব। এখনও কিন্তু গ্যাসটা বন্ধ আছে। তো সব কিছু মিলিয়ে নেওয়ার পর কি করব, গ্যাসটাকে জ্বালিয়ে দেব। তো গ্যাসটা বন্ধ এই জন্য করেছি যাতে করে দইটা ফেটে না যায়। তো সেই জন্যই এখন দেখো এটা ফুটতে শুরু করেছে, গ্যাসটাও জ্বালিয়ে দিয়েছি। তো চলো এটা ঢাকা চাপা দিয়ে খানিকক্ষণ রান্না করে নিই। তো এখন দেখো দইটা রান্না হয়ে গেছে, ওই দু তিন মিনিটের কাছাকাছি লাগবে। এরপর কি করব, যে ধুয়ে রাখা তোমার চালগুলো আছে ওগুলোকে দিয়ে দেবো এবং এই মশলার সঙ্গে চালগুলোকে কি করব, ওই মিনিট খানিকের মতো ভেজে নেব। বেশি ভাজার দরকার নেই। তো মিনিট খানেকের মতো এই মশলার সঙ্গে চালগুলোকে ভেজে নিচ্ছি। আর তারপর কি করব, আমি এর ওপর থেকে যে আমাদের ভেজে রাখা সেদ্ধ করা আলু এবং ডিমগুলো ছিল তার মধ্যে দিয়ে দিলাম। তারপর তিন চারটে কাঁচা লঙ্কা একটুখানি স্লিট করে এর মধ্যে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিলে খুব সুন্দর সুঘ্রাণ আসে, আর তার সঙ্গে ঝাল তো অবশ্যই আছে, তো নিজেদের ঝাল পছন্দ মতো বুঝে দিও। এরপর যেই পাত্রে আমি চালটা নিয়েছিলাম সেই পাত্র অনুযায়ী দেড় কাপের কাছাকাছি আমি জল দিলাম, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। তো এখন কি করব, বাকি যে পুদিনা পাতা ধনে পাতা আছে কুচোনো ওগুলো দিয়ে দেব। আর তারপর যে বেরেস্তাটা রেখেছিলাম বাকিটা সেটা কি করব, এর মধ্যে আমি দিয়ে দেব। ব্যাস সব কিছু হয়ে গেছে। তো এরপর কি করব, সামান্য নুন দিয়ে দেবো, কারণ ইনিশিয়াল স্টেজে বিরিয়ানিতে একটু বেশি নুন লাগে, তারপর ওটা চালের জন্য আর কি, তো পরে ব্যালেন্স হয়ে যায়। তারপর আমি খানিকটা চিনি দিলাম। আর এরপর কি করব, এটা ঢাকা দিয়ে দেবো। আর এই যে হোলটা আছে এর মধ্যে একটা লবঙ্গ দিয়ে এটাকে বন্ধ করে দেবো। ব্যাস আর কিচ্ছু না। আট থেকে দশ মিনিট পরে কিন্তু দেখো আমার বিরিয়ানিটা রেডি হয়ে গেছে, মানে জলটা শুকিয়ে গেছে। একটুখানি যেটা তোমার জলো জলো মতো লাগছে ওটা খানিকক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি কি করব, ওপর থেকে খানিকটা গরম মশলা এবং খানিকটা ঘি দিয়ে দেবো এবং তারপর এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে। ব্যাস দিলেই কিন্তু আমাদের ঝটপট সিঙ্গেল পট anda biryani বা egg biryani বা ডিম বিরিয়ানি যাই বলো না কেন রেডি হয়ে গেল। আর এর সঙ্গে আজকে আমি খাচ্ছি একটুখানি রায়তা আর সঙ্গে দু চারটে পেঁয়াজ কুচি, ব্যাস তাহলে ডিনারের জন্য আর কিচ্ছু চাই না। তো বন্ধুরা এই egg biryani বানানো যতটাই সহজ, মানে খাট খাটাখাটনি তো ততটাই কম, আর স্বাদ কিন্তু একেবারেই অরিজিনাল বিরিয়ানির মতো। মানে বিরিয়ানির মতো সব কিছুই তুমি করেছো, স্বাদ রাত সব কিছুই, শুধু দেখতে মানে এটা পুরো হলুদ কালার আর biryani কিন্তু দুটো কালারের হয়, বাস ডিফারেন্স কিন্তু এতটুকুই। তো চলো এটাই ছিল আজকের ভিডিও, তোমরা কিন্তু ঝটপট এটা বাড়িতে বানিয়ে ফেলো, আর সেই সঙ্গে কেমন লাগলো রেসিপিটা সেটা কিন্তু জানাতে ভুলো না। তো চলো টাটা আজকের মতো।